জামায়াত ইসলামীর নেতৃত্বে একটা ইসলামী দলগুলোর জোট এই নির্বাচনে হতে যাচ্ছে এই ধরনের আলাপ শুনছিলাম এবং জামায়াত ইসলামী সাথে আরও দু একটা দল বিশেষ করে ইসলামী আন্দোলনকে আমরা দেখেছি তারা এই আলাপ করছেন তারা চেষ্টা করছেন তারা পারবেন এই ধরনের আশাবাদ দেখাচ্ছিলেন কিন্তু একটা রিপোর্ট নিয়ে একটু কথা বলতে চাই এবং সেটার ভিত্তিতে এই আলাপ আমরা সামনে আনবো এই প্রচেষ্টা যদি সফল না হয় ইনফ্যাক্ট রিপোর্ট সেটাই বলছে এই প্রচেষ্টা সফল হচ্ছে না আসলে হবার কথাও না কেন কথা কথা হওয়ার না এবং এটা জামায়াতকে আরও অস্থির করে তুলতে পারে কি না এবং তার সাম্প্রতিক যে উদ্ভট দাবি উদ্ভট দাবি লোয়ার হাউসে প্রপোশনাল রিপ্রেজেন্টেশন তার সাথে এটার একটা সম্পর্ক আছে বলে আমি ইন্টারপ্রিট করতে চাই রিপোর্টটা যুগান্তরে পাবলিশড হয়েছে হেডলাইন হচ্ছে নির্বাচনে জোট গঠনের চেষ্টায় জামায়াত অধিকাংশ ইসলামী দলের না এখানে বলা হচ্ছে অনেকের সাথে চেষ্টা করেও শেষ পর্যন্ত হয়ে উঠছে না এখন বেশ কিছু মন্তব্য আছে জামাতের একজন নেতা শফিকুল ইসলাম মাসুদ বলছেন তারা সবাইকে নিয়ে এগিয়ে যেতে চান সবার সব শ্রেণীর মানুষের সমর্থন আছে বৃহৎ জোট গঠনের জন্য কাজ করছেন তারা এটা বলছেন অফিসিয়ালি এর আগেও অন্যান্য অনেক নেতা ইনফ্যাক্ট জামায়াতে তারা এই ধরনের কথাবার্তা বলেছেন এখন এই প্রসঙ্গে অনেকের আমি একদম একটু পড়ি এই জিনিসগুলি আমাদের জেনে রাখা দরকার এটা আমাদের ইতিহাসের রেকর্ড থাকবে জমিয়ত ইলামায় ইসলামের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি বলেন দলীয় দৃষ্টিভঙ্গি জায়গা থেকে জামায়াত ইসলামের সঙ্গে জোট বা সমঝোতার কোনো সম্ভাবনাই আমি দেখি না এখন পর্যন্ত দল আগামী নির্বাচনকে সামনে রেখে কোনো জোটে যাওয়ার সিদ্ধান্ত নেয়নি তবে জামায়াত ইসলামী ছাড়া অন্যদের সাথে জোটের চিন্তা চালিয়ে যাচ্ছে মনে রাখবো আমরা জামায়াতে ইসলামী ছাড়া অন্য ইসলামী আন্দোলন ইসলামী রাজনীতি করে না ইসলাম পন্থী রাজনীতি করে না এমন দলের সাথেও যেতে পারে কিন্তু তারা জামাতের সাথে যাবেন না এই জিনিসটা মাথায় রাখতে হবে আমি কেন সেটা পরে আসছি খেলাফত মজরিসের মাওলানা মামুল হক বলছেন ঐক্য প্রক্রিয়ার সঙ্গে প্রথম থেকে থাকলেও জামায়াতে ইসলামের সাথে জোটে যাচ্ছে না একদম খুব ক্লিয়ার কাট কথাবার্তা তিনি বলছেন কোন অফিসিয়াল আলোচনা করেননি জামায়াত এবং আমাদের চিন্তার পার্থক্যটা বিরাট মাওলানা মৌদুদি সাহেবের যে চিন্তাধারা তার সঙ্গে ঐতিহ্যগত ভাবেই আমাদের চিন্তাধারার পার্থক্য রয়েছে সেটাই মূল পার্থক্য এছাড়া জামায়াতের সঙ্গে আমাদের বৃহত্তর ইসলামী উম্মার চিন্তার পার্থক্যের জায়গা তো আছেই এসব কারণে মূলধারার আলেম সমাজ জামাত ইসলামীকে সমর্থন করেননি ইসলামী ঐক্যজোটের মহাসচিব মুফতি শাখা হোসেন রাজি বলছেন মাঠ জামাতের আলেম জামাতের ব্যাপারে আলেমদের নেতিবাচক ধারণা রয়েছে ইসলামী ঐক্যজোট সবসময় আলেমদের নিয়ে চলে এর বাইরে তারা যাবেন না বলছেন এবং জোটগত নির্বাচনে তারা কোনো সিদ্ধান্ত নেননি খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় নায়বে আমির জানান মুজিবুর রহমান হামিদি রাজনৈতিকভাবে জামাতের সঙ্গে যোগাযোগ থাকলে জোট ও ভোট নেই তারা কমি ভিত্তিক রাজনৈতিক দলগুলোর সংগঠনের সাথে আছেন এবং উনি বলছেন ওদের সাথে জামাতের ব্যাপারে কেন করে আগ্রহ নেই তো কওমিরা নিজেরা একটা চেষ্টা করছেন আমরা জানি যে কমি মাদ্রাসা কেন্দ্রিক যে ইসলামী নেতারা আছেন তাদের যে রাজনৈতিক দল আছে তারা একত্র হতে পারেন বলছেন নেজারলে ইসলাম পার্টি এবং হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক বলছেন আমরা সবসময় ইসলামী শক্তির ঐক্যশায়ী তবে জামায়াতের বিষয়ে ঐক্যের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেই তারা বলছেন যে শিষ্য আলেমদের নেতৃত্বে এবং পরামর্শে তারা সংগঠন পরিচালনা করেন তাদের বাইরে গিয়ে তারা কোনো সিদ্ধান্ত নেবেন না খেলাফত মজলিশের আমির মাওলানা আহমদ আলী কাশিমি বলেন যে আমাদের সঙ্গে জোটে যাচ্ছে এই কথা আমরা বলতে চাই না তবে তারা বলছেন যে তারা ইসলামী শক্তির ঐক্য চায় ইত্যাদি ইত্যাদি বিএনপির সঙ্গেও তারা আলোচনা করছেন আমরা আবারও মাথায় রাখি ইসলামী ইসলামপন্থী রাজনীতি করেন বিএনপির সাথে যাওয়া যাবে কিন্তু জামাতের সাথে যাওয়া যাবে না এই হচ্ছে পারসেপশন ইসলামী আন্দোলন যে চরমনের পীরের যে নেতৃত্বাধীন দল তারা বরং কিছুটা চেষ্টা করছে এই ধরনের আলাপ আছে ইসলামী আন্দোলনের সহকারী মহাসচিব মৌলানা আব্দুল কাইম বলছেন তারা সব ধরনের ইসলামী আন্দোলন ইসলামী দলের ঐক্যের পক্ষে যে কোনো ছাড় দিতে প্রস্তুত আর এখন পর্যন্ত অফিসিয়াল কোনো বৈঠক হয়নি তবে তিনি বলছেন তারা এই ব্যাপারে বাদ দিচ্ছেন না এবং ইসলামীপন্থী আন্দোলনের বাইরেও অন্যদেরকে সমঝোতায় নিয়ে আসতে চান জমিয়তে ওলামায় ইসলাম বাংলাদেশের মহাসচিব মাওলানা গোলাম মহিউদ্দিন ইকরাম বলছেন জামায়াতের সঙ্গে ভোটের সঙ্গী আমরা হব না ইসলাম এবং দেশের কল্যাণে আমরা এ সিদ্ধান্ত নিয়েছি ইন্টারেস্টিং জামায়াতের সাথে যাবে না কারণ ইসলামের কল্যাণ হবে তাতে জামায়াতের সাথে না যাওয়া জামায়াত ভোট না দিলে ইসলাম খারিজ টারিজ হয়ে যাবে বক্তব্য আগেও দিতে রিসেন্টলিও আমরা দেখেছি তারা এই কথাটা বলছেন এই হচ্ছে মোটা এগুলো অবস্থা শুনে রাখলাম ইভেন ইসলামী আন্দোলন যে আজকে এই জায়গায় যাচ্ছে যে তারা এখনো পুরোপুরি বাতিল করছেন না বা নাকচ করছেন না বাংলাদেশের ভোটের রাজনীতিতে আমরা ইসলামী আন্দোলনের ভোট করতে দেখেছি স্থানীয় সরকার নির্বাচনে কিছু কিছু জায়গায় তাদের এক ধরনের সাফল্য বা ভোটের সংখ্যা আমরা দেখতে পেরেছি যদিও সেগুলো শেখ হাসিনার সময় তাই এটা কতটা জেনুইন এই প্রশ্ন করা যায় কিন্তু তাদেরও মোটামুটি একটা শক্তি আছে ইসলামী আন্দোলনে নায়েবে আমির মৌলানা ফজুল গরিমের সাথে তিনি জনাব খালেদ মহিউদ্দিনের একটা শোতে ছিলেন সেখানে তাকে আমি খুব মন দিয়ে শোটা শুনেছি খুব স্পষ্টভাবে জিজ্ঞেস করা হয়েছিল যে জামাতের ব্যাপারে তার অত্যন্ত টাফ মন্তব্য আছেন মানে তিনি ইসলামের জন্য জামাত অনেক বড় শত্রু অনেক বড় ক্ষতিকর সেই রকম বক্তব্য তার আছে অন্য অনেকের চাইতে কমিউনিস্টদের চাইতেও ক্ষতিকর জামায়াত ইসলামী তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তিনি এটা অন করেন কিনা তিনি সেটা অন করেছেন সেই ইন্টারভিউতেও আমি তাকে সাধুবাদ জানাই এবং তিনি বলছেন এখন কমন কিছু শত্রুর কারণে কমন কিছু উদ্দেশ্যের কারণে তারা একত্র হতে পারেন তিনি কয়েকটা উদাহরণ দিয়ে দেখিয়েছেন যে এরা পরস্পরের শত্রু ছিল কিন্তু বিশেষ উদ্দেশ্যে এখন তারা একত্র হয়েছে কিন্তু আমি একটা প্রশ্ন ইসলামী আন্দোলনকেই করতে চাই বা তাদের যারা কর্মী সমর্থক আছেন যেই দলটা আমি আবার একটু মনোযোগ দাবি করছি আপনাদের বিশেষ করে ইসলামী আন্দোলনে কেউ যদি শুনে থাকেন আপনারা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে চান শরিয়া কায়েম করতে চান ইসলাম মানে ক্ষমতায় গিয়ে ভোটের মাধ্যমে আমি ওই ডিবেট আরেকদিন করব। এটা বলা কতটা যৌক্তিক এবং এই রাইট থাকা উচিত কিনা সেটা অন্য আলোচনা কিন্তু যেই দলটা ইসলামের শত্রু এমন কি কমিউনিস্টদের চেয়েতে বেশি শত্রু বলে মনে করেন তাদের একজন সর্বোচ্চ নেতা সেই দলের সাথে নির্বাচনী জোট আসলে কিভাবে হয় তার মানে যেই দলটাকে আপনি ইসলামের সবচেয়ে বড় শত্রুদের একজন হিসাবে আইডেন্টিফাই করছেন তার সাথে জোট করে তার ভোটের ক্ষেত্রে তাকে সিট জিততে সাহায্য ইসলামী আন্দোলন কিভাবে করে আমাদের সবসময় মনে রাখতে হবে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো যেহেতু ইসলাম তার তার রকম করে ইসলামের তো আসলে এই যে আমরা জামায়াতের ইসলামকে তো অনেকেই এখানকার আমি পড়ে পড়ে শোনালাম যারা ইসলাম মনে না মৌদুদির আদর্শকে মৌধুদির ইন্টারপ্রিটেশনকে কোরআন এবং তার ইসলামী সরিয়ার অনেকে গ্রহণ করেন না তো সুতরাং যারা ইসলাম এর ফিলোসফি এস্টাবলিশ করতে চান তারা ইসলামের শত্রু একটা দল তার নেতৃত্বে কিভাবে জোট করেন বিশেষ করে ইসলামী আন্দোলন যার একদম প্রকাশ্য অবস্থান আছে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে শেষ পর্যন্ত এগুলো হয়ে উঠবে হয়ে ওঠা উচিত না উচিত না সত্যিকার অর্থেই উচিত না কারণ তারা এই ধরনের বক্তব্য দিয়ে তারা যেহেতু ইসলামকে সামনে রেখে রাজনীতি করেন তাদের এই ধরনের কৌশলগত মিত্রতা সোক্ট দেখানো ভুল হবে কারণ কেউ বলবেন যে তাহলে তাদের কি বিএনপির সাথে যাওয়া উচিত হবে এক অর্থে উচিত হবে না এভাবে বলা যাবে না জামাতের মতো কারণ এই দলগুলো বিএনপিকে অন্তত ইসলামের শত্রু হিসাবে চিহ্নিত করে নেই যদিও বিএনপি ইসলামপন্থী দল না বিএনপিকে ইসলামের শত্রু হিসাবে চিহ্নিত করে নাই রিপিট এখানেও কিন্তু আমি পড়ে শুনিয়েছি একাধিক দল বলেছি ইসলাম এবং দেশের স্বার্থে জামায়াতের সাথে জোট করবেন না তার মানে জামায়াতের সাথে জোট করা মানে জামায়াত শক্তিশালী হয়ে ওঠা মানে ইসলামের ক্ষতি হওয়া এটা সাবস্কুল অফ থটের বিশেষ করে কমি যারা তারা আছেন তাদের কাছে মনে হচ্ছে এটা খুব ক্লিয়ার খুব স্পষ্ট এখন জামাতের সমস্যাটা কোন জায়গায় এই ক্ষেত্রে আমি বলবো এই সাম্প্রতিক তাদের উল্টোপাল্টা আমি উল্টোপাল্টা কথা বলেই বলবো লোয়ার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের আলাপ নিয়ে নাকি নির্বাচনে যাবেন টাবেন না টাইপের আলাপ করছেন জামায়াত ইসলাম অনলাইনে সোরগোল করার মাধ্যমে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে নিজ সম্পর্কে বা আশপাশে একটা ইলিউশন তৈরি হয়ে গেছে যে জামাতের বিরাট ভোটার বেইজ আছে আমি আমাকে মাঝে মাঝে পোল পাঠাতেন কেউ কেউ যে ভোটের পোল হচ্ছে এখন না পাঁচ তারিখের পর দু মাস তিন মাস গেছে ভোট হলে কে জিতবে মানে জামাতের জেতার সম্ভাবনা ষাট সত্তর পার্সেন্ট বিএনপি জিতবে পাঁচ দশ পনেরো বিশ পার্সেন্ট এরকম দেখানো পোল আমার কাছে প্রচুর এসছে সো তারা বিভিন্ন জায়গায় আমি যেটা ধারণা করি এই পোলগুলো পাঠিয়ে দেয় ভোট দেয় দারুণ কিছু হয় একসাথে সিন্ডিকেটেড হয়ে কাউকে যদি সমর্থন করতে হয় সমর্থন দেন কাউকে যদি সমালোচনা করতে হয় গালি গালা যা সমালোচনা করতে জানে না এই আলাপ আমি একদিন করবো যে মূলর মূলত একটা ফ্যাশিস্ট আচরণ করা দল জামাতের সাথে আওয়ামী লীগের খুব বেশি ডিফারেন্স আমি দেখি না কেন দেখি না আমি নিজে যেহেতু এগুলো স্বীকার হচ্ছি আমি একদম ধরে ধরে দেখাবো যাই হোক তো এগুলো করার কারণে তাদের এই ধরনের পারসেপশন হয়ে গেছে তারা বিরাট রাজনৈতিক দল হয়ে গেছেন এখন এই নির্বাচনে যদি জামাত একা একা নির্বাচনে যায় বিএলপির বিরুদ্ধে তার যে পরিস্থিতি দাঁড়াবে সেটা জামাতের রাজনৈতিক ভবিষ্যৎকে ধ্বংস করে দিতে পারে জামাত যদি এই নির্বাচনে তাদের যে হাইপ ইভেন আমি ব্যক্তিগত পর্যায়ে কথা বলে দেখেছি বা অন রেকর্ডও কেউ কেউ বলেছেন মানে পঞ্চাশের বেশি তো বটেই সাতসত্তর আশি সিটও পেয়ে যেতে পারেন তারা এই ধরনেরই অনেকে মনে করেন সে যে আমার যদি পনেরো বিশ সিটে এসে রিডিউসড হয়ে যায় থেকে যায় ওর ভবিষ্যৎ রাজনীতি উইল বি ভেরি টাফ এখন তারা যদি একটা ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর একটা বৃহত্তর মোর্চা বা জোট করতে পারতো তাতে সবার যে অনেক ভোট আছে তা না কিন্তু আপনি একটা প্যান ইসলামিক মানে আমি সব ইসলামপন্থী দল একত্র হয়েছি ইসলামের নামে ভোট চাইলে সেই দলগুলোর যে ভোটের সংখ্যা আছে তার চাইতে বেশি ভোট পেয়ে একটা সম্মানজনক জায়গা যাওয়ার পরিস্থিতি হতে পারতো জামাত মরিয়া হয়ে এই চেষ্টাটা করেছে দিনের শেষে সেটা হয়ে ওঠেনি তারা হয়তো চেষ্টা করছে এনসিপি কেও জোটে রাখতে এনসিপি কে সামনে রাখতে আমি এটুকু বলে রাখি এটা আলাদা কথা বলবো কেউ বলেন বিএনপি তো জামায়াতকে জোটে নিয়েছিল এখন এনসিপি গেলে অসুবিধে কি অসুবিধা হচ্ছে বিএনপি জামায়াতকে জোটে নিয়েছে জামায়াত মাইনর পার্টনার ছিল বিশ পঁচিশ ত্রিশ সিট দেওয়া আর এনসিপি হবে জামাতের মাইনর পার্টনার দুটো একই জিনিসটা তো এনসিপির যে মধ্যপন্থী রাজনীতি সেটা সিরিয়াসলি প্রশ্নের মুখে পড়বে সো ওটা হবে বলে আমি মনে করি না এবং যারা জামায়াতকে ইসলামের শত্রু হিসাবে দীর্ঘদিন ন্যারেট করেছেন সবার সামনে বলেছেন তারা শুধু নির্বাচনে যে জন্য ইসলামের শত্রুর সাথে আই রিপিট ইসলামের শত্রুর সাথে তাদের ভাষায় কিভাবে জোট করেন এই প্রশ্ন আসবে সুতরাং জামাত যদি না পারে জামাত এই নার্ভাসনেস এখন ভুগতে শুরু করেছে সে কারণেই এই সব কথাবার্তা বলে বিএনপির কাছ থেকে আমি জানি না প্রসেসটা কি তারা কি ডিল চাইছেন কেমন ডিল চাইছেন তার কিছু সিট কিভাবে ছেড়ে দিতে হবে বিএনপিকে দুর্বল প্রার্থী দেবে না অন্য কিছু তারা মনে করছে এখন এই সিগনিফিকেন্ট নাম্বার অফ সিটস না পেলে তাদের রাজনীতি প্রচণ্ড প্রশ্নের মুখে পড়ে যাবে ফেসবুকের সোরগোল ফেসবুকের একটা ইকো চেম্বারের মধ্যে অনেক সোরগোল করে যে নিজের ওপরে একটা বড়ত্ব বিশালত্ব আরোপ করেছে এই আরোপটাই তার এখন ক্ষতি করছে এটাই তাকে নার্ভাস করে তুলছে এটার মাধ্যমে এখন তারা বিপদে পড়তে যাচ্ছে আমি বটম লাইন হচ্ছে এটা আইডেন্টি পলিটিক্স ইসলামী দল যতগুলোই থাকুক না কেন এটার মূল সংকটের জায়গা কিন্তু আমি ওই জায়গাতেই বলেছিলাম প্রথম থেকেই যে পৃথিবীতে কোনো আইডেন্টি আসলে শেষ পর্যন্ত শেষ হয়ে ওঠে না প্রত্যেকটা আইডেন্টি আইডেন্টি পলিটিক্সের প্রবলেমের কথা বলেছি এটা মানুষকে একটা রাষ্ট্র ওয়েলফেয়ার করব রাষ্ট্র সুশাসন নিশ্চিত করব রাষ্ট্র দুর্নীতি মুক্ত করব জনগণের কল্যাণ করব শিক্ষা স্বাস্থ্য সামাজিক নিরাপত্তা আমি চাকরি দেব এই যে জনগণের প্রতিদিনকার ইস্যু এইগুলো চাপা দিয়ে ভোট চাওয়া যায় আমাকে ভোট দিলে স্বর্গ বা বৃহস্পের টিকিট প্রাপ্তি নিশ্চিত হবে সব আলাপ আমরা জামাতের দিক থেকে দেখেছি এখন এগুলো হলো একটাই বঞ্চিত হয় আর দ্বিতীয় হচ্ছে যেটা যে আইডেন্টিটা আমরা সামনে আনি ওটারও প্রচুর রকম ইন্টারপ্রিটেশন আছে এই যে ইসলাম নিয়ে আমরা দেখছি এটা আমি একদম করে শোনালাম আমি বলছি না সেই ইন্টারপ্রিটেশনের কারণে প্রচুর বিভক্তি তৈরি হয় সেই বিভক্তিগুলো এখন প্রকাশিত হয়ে উঠেছে সুতরাং যারা মনে করেছেন যে ইসলামকে সামনে এনে ঐক্যবদ্ধ হওয়া যাবে সেটা আসলে যাবে না এখন দেখা যাক সামনে নার্ভাস জ্যামায়াত ইসলাম আর কি কি করে নির্বাচনকে নিয়ে